দক্ষিণ 24 পরগনার দিকে নজর রাখতে হবে। কাকদ্বীপ আমাদের প্রতিনিধি গৌতম মণ্ডল রয়েছেন। গৌতম, একেবারে দক্ষিণবঙ্গে এইবার কিন্তু দেখা গিয়েছে যে রেকর্ড পরিমাণ বৃষ্টি হয়েছে, সেক্ষেত্রে আজ থেকে আলিপুর আবহাওয়া দপ্তর বলছে বৃষ্টির পরিমাণ কমবে, কিন্তু জলস্তর তো ইতিমধ্যেই বেড়ে গিয়েছে, কি পরিস্থিতি?
দেখো সুকন্যা, দক্ষিণ 24 পরগনায় টানা 3 দিন ধরে নাগাড়ে অবিশ্রান্ত বৃষ্টি হয়ে যাচ্ছে, যার ফলে সবচেয়ে বেশি বিপর্যস্ত হয়েছে সুন্দরবন এলাকা। এই যে দক্ষিণ 24 পরগনার 13টি ব্লক রয়েছে সুন্দরবনের, তার মধ্যে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়েছে সুন্দরবনের প্রতিটি ব্লকেই। একদম গোসাবা, ক্যানিং থেকে শুরু করে নামখানা, কাকদ্বীপ, সাগর, প্রতিটি জায়গায় গত 24 ঘন্টায় 150 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। এবং তার আগে থেকেই কটাল এবং নিম্নচাপের জেরে নদী এবং সমুদ্রের জলস্তর বৃদ্ধি পেয়েছিল, দমকা বাতাস বইছিল। এবং আমি এখন দাঁড়িয়ে রয়েছি যেখানে হুগলি নদীর তীরে, একদম দেখতে পাচ্ছ যে একদম আকাশ কালো মেঘে ছেয়ে রয়েছে এবং মানে দমকা বাতাস বইছে। এবং এটা গত কয়েকদিন ধরে জেলার এটাই চিত্র। এবং এই যে টানা বৃষ্টিতে সবচেয়ে বেশি বিপর্যস্ত হয়ে পড়েছে নামখানা নারায়ণপুর এলাকা, সেখানে 30 থেকে 35টি বাড়িতে জল ঢুকেছে এবং ওই যে এলাকার বাজার রয়েছে সেই বাজারের সামনেও জল দাঁড়িয়ে রয়েছে। একদম বিপর্যস্ত বলা যেতে পারে সুন্দরবনের জনজীবন গত কয়েকদিন ধরে। এবং এর পাশাপাশি এখন ইলিশ ধরার মরশুম চলছে। ইলিশ ধরার মরশুমের ক্ষেত্রে কিন্তু বারে বারে বাধা পেতে হচ্ছে মৎস্যজীবীদের। গত কয়েকদিন ধরে তারা কিন্তু বিভিন্ন সমুদ্র এবং নদীর যে ঘাট রয়েছে, ফিশ ল্যান্ডিং সেন্টার, সেখানেই তারা অপেক্ষা করছে এবং সেখান থেকে তারা একদম নির্দেশ না আসা পর্যন্ত, সরকারি নির্দেশ না পর্যন্ত তারা কিন্তু নতুন করে আর মৎস্য শিকারে যেতে পারছে না। এর পাশাপাশি এটা জানো যে দক্ষিণ 24 পরগনার একটা বড় অংশ আমন ধানের চাষ হয়, সেই আমন ধানের রোয়ার কাজ চলছিল এবং বীজতলা তৈরির কাজ চলছিল এবং সেই কাজ অনেকাংশে ব্যাহত হয়েছে, জল জমে গেছে বীজতলার উপরে। এবং যেটা মনে করা হচ্ছে যদি এই জল দ্রুত নিষ্কাশন করানো না যায় তাহলে কিন্তু পচন ধরতে পারে। এছাড়া যে মরশুমি সবজি রয়েছে সেই সমস্ত সবজির বাগান সেটা পুরোটাই জলমগ্ন হয়ে রয়েছে। বলা যেতে পারে যে এইবারের যে বৃষ্টিপাত, গত জুন মাসে আমরা যেটা দেখেছি, জুন মাসেও যা বৃষ্টিপাত হয়েছে দক্ষিণ 24 পরগনায় সেটা সাম্প্রতিক অতীতে হয়নি, সেটা রেকর্ড পরিমাণ বৃষ্টি হয়েছে। এর পাশাপাশি জুলাই মাসের শুরু থেকে একাধিক নিম্নচাপ এবং একাধিক নিম্নচাপ এবং তারপরে কটাল এবং জোড়া ফলায় কার্যত বলা যেতে পারে যে বৃষ্টির পরিমাণ দক্ষিণ 24 পরগনা জুড়ে অনেকটা বেড়েছে। আমি একটা মৎস্য বন্দরে দাঁড়িয়ে রয়েছি, এখানে বেশ কিছু ট্রলার এখন তারা অপেক্ষা করছে, তারা আবার নতুন করে নির্দেশ না আসা পর্যন্ত তারা কিন্তু আর নতুন করে সমুদ্রে যেতে পারছে না। এবং কার্যত বলা যেতে পারে একটা বড় লোকসানের মুখে পড়েছে এই মৎস্যজীবীরা। কারণ মূলত জুন মাসের 15 তারিখ থেকে মৎস্য শিকার শুরু হয়েছিল, ইলিশ ধরার মরশুম শুরু হয়েছিল, কিন্তু তার পরবর্তী সময় মাত্র 2 থেকে 3 বার তারা সমুদ্রে রওনা দিয়েছিল। এবং এবারের আবহাওয়া যা ছিল, মৎস্যজীবী ইউনিয়ন থেকে আমরা জানতে পারছি এবারে যে আবহাওয়া ছিল তাতে কিন্তু ইলিশ ভালো মেলার সম্ভাবনা ছিল এবং 400 টনের বেশি ইলিশ, এই যে এবারের যে দুর্যোগ শুরু হলো তার আগে 400 টনের বেশি ইলিশ কিন্তু সুন্দরবনের মৎস্যজীবীদের জালে ধরা পড়েছিল। এবং যেটা পরিস্থিতি দেখা যেতে পারছে যে আলিপুর আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছে যে আজ থেকে ওয়েদারে কিছুটা উন্নতি হবে এবং বৃষ্টির পরিমাণ কমবে, কিন্তু কার্যত তার আগেই টানা বৃষ্টিতে বলা যেতে পারে দক্ষিণ 24 পরগনা বিপর্যস্ত।
হ্যাঁ, ধন্যবাদ গৌতম।